মিঠু, আ মিঠু, দেখো মিঠু কোথায় বসে আছে। এই দেখো ঠাকুর ঘরে শুনু পুজো করছে, আর ও এখানে এই দরজাটা দিয়ে উঠে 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 এইভাবে পর্দার মধ্যে বসে আছে, আর আমরা এদিকে খুঁজে বেড়াচ্ছি। না মিঠু, মিঠু দুষ্টুমি, হাই বলে দে তো, হাই হাই, হ্যালো হ্যালো। নামবি নামবি এখান থেকে, আয় আয়, নামবি না, নামবি না। ও সরিয়ে দিচ্ছে, হাত সরিয়ে দিচ্ছে, ও নামবে না এখান থেকে। ও ঝুলি ঝুলি খাচ্ছে, ঝুলি ঝুলি মিঠু, ঝুলি ঝুলি ঝুলে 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 মিঠু ঝুলে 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 ঝুলে। আয় ঘরে একটা জিনিস দেবো, আয় আয় মিঠু, আয় আয়, একটা ঘরে জিনিস দেবো, খাবি? খাবি একটা জিনিস খাবি? আমি দেবো, দাঁড়া নিয়ে আসছি, তোকে দেখাবো শুধু, তুই তোত্তর করে নেমে পড়বি তখন। আমি নিয়ে আসি, দাঁড়া। এই দেখ মিঠু, আমার হাতে কি দেখ, এই দেখ, এই দেখ, এই যে দেখ, দেখি একবার, একবার তো দেখ, এই যে দেখ, ওই তো দেখেছে। আমার হাতে কি এগুলো, কে খাবে? আয় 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 আয়, কে খাবে? আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই দেখ আমার হাতে কি, টিং টিং নেমে আসছে, দেখো কিভাবে। আয় আয় তাড়াতাড়ি আয়, আসবি না? এই যে এখানে রেখে দিলাম, এখানে রেখে দিলাম, আয় ফটাফট আয়। ওই দেখ কিভাবে নেমে আসছে ও। তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই, আয় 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 না। এই তো নেমে গেল, এই তো এই তো এই তো। উরি বাবা, কি হলো রে, কি হলো রে? এটি কে খাবে? এগুলো কে খাবে রে? এগুলো কে খাবে রে? মিঠু খাবে? বাবা বাবা, এই তো পেয়েছে, এই তো পেয়েছে। বাহ, এ বোটোটা ছাড়িয়ে নেবে, ওই দেখো বোটোটা ছাড়িয়ে নিল, সব ফেলে নেবে। এত পাকা, এত পাকা, ওই দেখো, দেখছো কিভাবে খাচ্ছে? বাবা বাবা, পাকা লঙ্কা বলে কথা, তাই না মিঠু? পাকা লঙ্কা বলে কথা। হ্যাঁ মিঠু পাকা লঙ্কা কি ছেড়ে দেবে নাকি? একদমই না, একদমই না। ও সোনা, ও মিঠু সোনা, কি সুন্দর করে কাটছে। ওগুলো খা, সব খা।
ঠিক আছে মিঠু? এ মিঠু, মিঠু, মিঠু বুড়ি, টেস্টি টেস্টি নাকি রে? উপরে তো বসেছিলিস, যে লঙ্কা দেখলো বাস এসে পড়েছে না মিঠু? টেস্টি টেস্টি টেস্টি, কি মজা বাবা। এই যে পিঁপড়ে খেয়ে ফেললো তোর খাবার, দেখ তোর কাঁচা লঙ্কা খেয়ে ফেললো, পাকা লঙ্কা খেয়ে ফেললো পিঁপড়ে। ইস, একটা হলোই না খাওয়া, আরেকটা ধরে নিল। হ্যাঁ, আরেকটা খাওয়া হলোই না, আরেকটা ধরে নিলি। হ্যাঁ মিঠু, মিঠু, হুই, সময় নেই এখন, কথা বলার সময় নেই, একদমই সময় নেই। মিঠু রে, হ্যাঁ মিঠু, দেখি কিভাবে খাচ্ছিস তুই। এই দেখো দেখো বাবা, কি সুন্দর করে ধরে নেয়, দেখো হাত দিয়ে ধরে নেবে সুন্দর করে একদম ধরে তারপর খাবে। ওই ঝাল লাগে না রে মিঠু তোর? মিঠু তোর ঝাল লাগে না লঙ্কা খাস? হ্যাঁ মিঠু, তোর কি ঝাল লাগে না? কি রে মিঠু, মিঠু তোর কি ঝাল লাগে না একটুও? হ্যাঁ মিঠু, এ মিঠু তোর কি ঝাল লাগে না? মিঠু বুড়ি, এ মিঠু বুড়ি, মিঠু বুড়ি, তোর কি একটুও ঝাল লাগে না রে? হ্যাঁ এ মিঠু, মিঠু, মিঠু শোনা, আর কথা বলবে না, আর কথা বলবে না। দেখো লঙ্কাগুলো খেয়ে আবার সেই আবার মন্দিরের দরজা উঠছে দেখো। এই এই কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ আয় আয়, এবার ভরে দেবো তোকে, এবার খাঁচার ভিতর, ঠিক আছে? এবার কান্না করলেও খুলে দেবো না, এবার হাজার চিৎকার করলেও খুলে দেবো না তোকে। চল চল খাঁচায় ঢুক, খাঁচায় ঢুক, ঢুক ঢুক, না না ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ঢুকো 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 ঢুকো, ভেতরে ঢুকো, না না উপরে না, উপরে না, উপরে না। কেমন পাজি দেখো, আমি ওকে ভিতরে ঢুকিয়ে নিই বদমাসটাকে।
তোমাকে বার করবোই না। তুমি যতই ডাকো, যতই কান্না করো, তোমাকে বার করবোই না। তুমি দুষ্টুমি করো। হ্যাঁ, তুমি দুষ্টুমি করো। তুমি একদম ভালো না। তুমি দুষ্টু দুষ্টু করো। হ্যাঁ হ্যাঁ, তুমি দুষ্টুমি করো তো, তাই না? তুমি দুষ্টুমি করো। হ্যাঁ, তোমাকে আর ছাড়বো না। তুমি দুষ্টু করো। হ্যাঁ, তুমি দুষ্টু দুষ্টু করো। হ্যাঁ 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 হ্যাঁ, কি? হ্যাঁ, তুমি দুষ্ট, তুমি দুষ্টুমি করো, তুমি ভালো না, তুমি দুষ্টু দুষ্টু করো। হ্যাঁ, চুপ। মিঠু, মিঠু, তুমি দুষ্ট, তুমি দুষ্টু দুষ্টু। যত শোনা।